12 কেজি রিফিল।
হ্যাঁ, ঘটনা কি? এটা একটা আছে 1800 টাকা। তো সরকারি রেট কত? আপনি তো লিখে দিয়েছেন এখানে সরকারি রেট 12 কেজি কত টাকা?
হ্যাঁ, 1306।
তো 1900 করে বিক্রি করলেন কেন? হ্যাঁ, আপনি এদিকে আসেন। হ্যাঁ, আমরা একটু দেখি আপনার কাছে হাজার হাজার বোতল এই এলপি গ্যাস,
বাবারে বাবা,
অথচ আপনি বলতেছেন নেই। এগুলো তো সবগুলো ইনট্যাক্ট, এই যে ইনট্যাক্ট, সিল করা না, এগুলো সিল করা না, আছে না? এগুলোতে গ্যাস আছে, এগুলো আছে। সরকারি রেট আপনি নিজে লিখে দিয়েছেন, তাই না?
হ্যাঁ,
কত টাকা বেশি নিচ্ছে তাহলে?
ওই যে 1206,
1900, 1306।
1306 আর 1900
আর বেশি
বেশি দামে কিনেছেন। কাগজ দেখান, কাগজ দেখান,
বেশি দেবেন। আচ্ছা, তাহলে
দেখান কত টাকা কিনেছেন,
আরেকজন 1900।
কি লেখা আছে? রিফিল কত কেজি? 35 কেজি, তারপর হচ্ছে 45 কেজি, 12 কেজি, 12 কেজি। হ্যাঁ, কি লেখা আছে?
টাকার অ্যামাউন্ট তো নাই।
261 কোয়ান্টিটি আসছে, লেখা নাই তো এখানে টাকা কত করে রেট সেটা তো লেখা নাই, তার মানে হচ্ছে সরকারি রেট। মোট 290 পিস আসছে এখানে। আপনি দেখতে পেয়েছেন কত টাকা লেখা আছে?
হ্যাঁ, হয়তো দেখছি
কত পড়েন আপনি?
1221 টাকা 52 পয়সা।
12 কেজির জন্য আপনি বিক্রি করছেন 1900।
12টা
আপনাদের কথা ছিল কত করে বিক্রি করার? আপনি সিল মেরে দিয়েছেন,
ওই যে সিল মেরে দিয়েছে।
1306।
তাই না? কয়টা কোম্পানির গ্যাস বিক্রি করেন?
আমরা চারটে কোম্পানি,
চারটা। কি কি কোম্পানির?
ওমেরা, TM, TMSS, uni.
Unit, মোট চারটা। এবং আপনি জানেন যে সরকার, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন
হ্যাঁ,
গ্যাসের, এলপি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে। সর্বশেষ এই মাসের যে দাম নির্ধারণ করেছিল 12 কেজি এলপি গ্যাসের জন্য কত টাকা যেন আপনি বললেন?
1306।
1306 টাকা।
হুম।